তোমার আবার এন্তেকালের পরে তোমার স্ত্রী ডাক দেয়া বলবে, আব্দুল্লাহ, সঙ্গে সঙ্গে তোর বাবাকে ঘর থেকে বের করিয়া ফেলা, আমি মা এখন আর ঘরে থাকতে পারি না, আমার এখন ভয় লাগে। কার জন্য বাড়ি রেখা যাও, কার জন্য বাড়ি গাড়ি রেখা যাও, কার জন্য এত সুন্দর অট্টালিকা রেখা যাও? তুমি যারা এত আপন মনে করো, আসলে সে তোমারে কিন্তু আপন মনে করে না। বাবারে, ইন্তেকালের পর সঙ্গে সঙ্গে তোমার বাড়ি থেকে তোমাকে নামায়া ফেলাইবে। এত সুন্দর বাড়ি, এত সুন্দর অট্টালিকা সাজায় রাখলাম, তোমার এই সুন্দর বাড়ি থেকে চক্ষু বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে তোমার ঘর থেকে বের করিয়া ফেলাইবে। দ্বিতীয়বার আর কিন্তু তোমার আমার ঘরে জায়গা দিবে না। তোমার সন্তান পাশে বৈশা বৈশা কাঁদবে, আব্বা আব্বা বলে কাঁদবে। তোমার প্রাণীর স্ত্রী পাশে বৈশা বৈশা কাঁদবে, আর তো প্রাণের স্বামী আর উত্তর দিতে পারবে না। বাড়িওয়ালাকেও তিনটা সাদা কাপড়ের প্যাকেট বানায়া ফেলাইবে, গাড়িওয়ালাকেও তিনটা সাদা কাপড়ের প্যাকেট বানায়া ফেলাইবে। ওই হে দুনিয়াদার পাগল আমার বাবারা, এই জন্য এই জবানটা হামেশা মাওলার জিকিরের মধ্যে চালু রাখা লাগবে। আর বেশি বেশি করে কবরের ভয়, আযাবের ভয়, জাহান্নামের ভয় যদি চোখে পানি ফেলায় কানতে পারো, আল্লাহর হাবিব বলেন, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। এই বান্দা বান্দিরা আমার মাওলার ভয়, জাহান্নামের ভয়, আযাবের ভয় চোখে পানি ফেলায়া কাঁদবে, এই বান্দা বান্দির যেন জাহান্নামের আগুন আমার মাওলায় হারাম ঘোষণা করবে। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. وقال رسول الله صلى الله عليه وسلم: التائب من الذنب كمن لا ذنب له. إن الله ملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. আমরা সবাই দুরূদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ভাইজান সাউন্ডটা বাসায় দেন, বাসায় দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখো কোটি শুকর ও সুজুদ যে মাওলাই কারিম আপনাকে আমাকে মাদ্রাসাতুর রুহামা আল ইসলামিয়া এতিমখানা ও লিল্লা বোর্ডিংয়ের হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে 17তম ওয়াজ ও দোয়ার মাহফিলের দ্বিতীয় অধিবেশন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দূর দূরান্ত থেকে যাচাই বাছাই করে অত্র মাদ্রাসার ময়দানে কিছু কথা বলা এবং শোনার তৌফিক আল্লাহ পাক দান করলেন, শুকরিয়া দান সকলেই বলি আলহামদুলিল্লাহ। নেয়ামতের শুকরিয়া আদায় করলে রব্বুল আলামিন নেয়ামত বাড়াইয়া দিবেন, এটা আল্লাহ পাক নিজেই ওয়াদা করছেন। লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি তোমরা নেয়ামত পাওয়ার পরে নেয়ামতের শুকরিয়া আদায় করো, আমি রব্বুল আলামিন তোমাদের নেয়ামতের ভিতরে বৃদ্ধি ঘটায় দিব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের কাছে আমরা শুকরিয়া আদায় করি। এত হাজারো লাখো মানুষ থেকে আল্লাহ পাক যাচাই বাছাই করে রব্বুল আলামিনের কুদরতি ক্যামেরায় ধরা পড়া আমরা কতিপয় আল্লাহ পাকের গোলাম, জাকিরিনদের মজলিস, জাকিরিন শাকিরিনদের মজলিস, মৌমিন মোত্তাকিনদের মজলিস, ওলামা একরামদের মজলিস, জিকিরের মজলিস, আসার বসার সুযোগ আল্লাহ পাক দান করলেন। আমরা খুশি না বেজার? যদি আমরা খুশি হয়ে থাকি খুশির সাথে শুকরিয়া দেন, আবার বলি আলহামদুলিল্লাহ। এই মজলিসটার দাম অনেক বেশি, যদিও আগে মাদ্রাসার মাঠ ছিল, আজকে একটা জান্নাতের পরিবেশ, জান্নাতের বাগানে পরিণত হয়ে গেছে। নাজালাত আলাইহিমুস সাকিনার রহমাতের ফেরেশতারা চতুর্দিয়া বেষ্টন করে আছে। যতক্ষণ এখানে বসে থাকবো রহমতের ফেরেশতা আমলনামায় সওয়াব লিখতেই থাকবেন। কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহি আলাই চরমোনাইর জমিনে শুয়ে আছেন। আল্লাহর ওলি সব সময় বয়ান করতে বসলেই বলতেন, যদি কোনো বান্দা, কোনো জাকিরিন যদি মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত আখিরি মোনাজাত দিয়া বাড়িতে রওনা করে, তার আমল নামায় 50,000 নেকির লেখা, 50,000 নেকির কমার লেখাই হইতে পারে না। আচ্ছা বলেন, আল্লাহ পাক ইচ্ছা করলে 50,000 নেকি কেন, কোটি কোটি নেকি আপনার আমার আমল নামায় আল্লাহ পাক জমা করতে পারেন কি পারেন না? সেই মালিক ছিল না, কথা কয় না, সেই মালিক ছিল না, আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। আল্লাহকে করুণ সুরে একটা ডাক দেন আল্লাহ, আরো মহাব্বত একটা ডাক দেন আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনকে যখন বান্দা বান্দিরা আল্লাহকে আল্লাহ বলিয়া ডাক দেয়, আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয় বলে, বান্দা আমার ডাকতে দেরি, যখন আমার বান্দার আমাকে আল্লাহ বললে একটা ডাক দেয়, আমি বান্দার সঙ্গে সঙ্গে জবাব দেই, লাব্বাইকা আব্দি, বান্দা তুই আমারে বলাস কা। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, কত আল্লাহওয়ালাদের ঘটনা বাবারা কোরআন এবং হাদিসের দ্বারা পাওয়া যায়।
ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি একদিন এশারের নামাজে দাঁড়াইছে। নামাজে দাঁড়ায় আয়াত পড়তে পড়তে সামনে আয়াত চলিয়ে আসছে, ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির সামনে যখন এই আয়াত চলিয়ে আসছে, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি থরথর করিয়া বাবার সঙ্গে সঙ্গে জমিনে বেহুশ হয়ে পড়িয়া গেছে। আর আমার মালিকের ডাকতে বলে, মাবুদ গো, আমি ইমামে আজম আবু হানিফাকে যদি তুমি এক জাররা পরিমাণ গুনাহ যদি দাও, এক জাররা পরিমাণ আযাব যদি আমাকে দাও, আমি ইমামে আজম আবু হানিফা সহ্য করতে পারব না। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি জাহান্নামের ভয়, আযাবের ভয়, আমার মালিকের ভয় এমন ধরে কান্না শুরু করল। বাবারে কান্না এমন ভাবে শুরু করছে, কান্না করতে করতে ফজরের রক্ত সময় চলিয়া আসছে। রুকু সেজদা, এশারের নামাজের রুকু সেজদা করার সুযোগ আর পায় নাই। এ আল্লাহর বান্দারা, পর্দালির মা আমার বোনেরা, আল্লাহু আকবার, এই গাছি পুকুরে আল্লাহু আকবার, মহাকালী ইউনিয়ন আল্লাহু আকবার, এই মুন্সিগঞ্জের বাবারা, তোমাদের হাত ধরিয়া বলি, পায়ে ধরিয়া বলি, মাইকের আওয়াজ যত দূর যায় তোমাদের কপাল ভালো। এই ময়দানে একটু আসিয়া বসিয়া দেখো, হইতে পারে আমার মাওলা তোমার আমার অন্তরকে পরিবর্তন ঘটাইতে পারে। কথা ঠিক না বা ঠিক? জোরে গান। এই জন্য আমি আমার বাবাদেরকে বলবো, পর্দালের মা আমার বোনদেরকে বলবো, আমার মাওলার জিকির বেশি বেশি পরিমাণ করা লাগবে। আমার মালিক ডাক দিয়া বলে, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। বান্দাবান্দি, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। বলেন সুবহানাল্লাহ। সূরা ইয়াসিনের ভিতরে আমার মাওলা ডাক দিয়া বলে, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের ময়দানে মাওলার দরবারে হাত সাক্ষী দেওয়া শুরু করিয়া দিবে। আমার জবান আমার মাওলার সঙ্গে অটোমেটিক কথা বলা শুরু করিয়া দিবে। আমার মাওলার আদালতে আমার আল্লাহু আকবার চক্ষু সাক্ষী দেওয়া শুরু করিয়া দিবে, আমার পাও সাক্ষী দেওয়া শুরু করিয়া দিবে। তোমার আমার জবান বন্ধ থাকবে, দুনিয়ার বাবারে দুনিয়ার জিন্দিগিতে চলতে গেলে কত নেতাকে সুদ খাওয়াইছি, কত নেতাকে টেবিলের তল দিয়া টাকার বান্ডিল দিছি, টাকার বিনিময়ে কত সত্য মিথ্যা বানায় বালাইছি। কিয়ামতের ময়দানে আমার মাওলায় কাউকে বিচারক বানাইবে না, স্বয়ং আমার মাওলায় নিজেই বিচারক হয়ে যাবে। বান্দা কোথায় বাগিয়া যাবি, বাগার কিন্তু জায়গা হবে না। জবান সাক্ষী দিবে, অঙ্গ প্রত্যঙ্গ মাওলার আদালত অটোমেটিকভাবে সাক্ষী দেওয়া শুরু করিয়া দিবে। এ হাত দিয়া পরের মাল ধরিয়া খাইছো, জবান দিয়া মিথ্যা কথা বলছো, এই জবান দিয়া মসজিদের ইমামের সাথে ইমাম সাহেবের সাথে বেয়াদবি করছো, সামনে ভালোবাসো, পিছনের ভিতরে যায় ক্লিক লাগাই দিছো, প্যাচ লাগাই দিছো। তোর মতন নিমক হারাম, তোর মতন চগল খড়ি, তোর মতন না ফারমান বাংলা তামাম দুনিয়ায় আর হইতে পারে না। কথা ঠিক না বা ঠিক? জোরে কন। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, দুনিয়ায় বাঁচবা কয়দিন আর বাঁচবা? দুনিয়ার মানুষকে যদিও ফাঁকি দেওয়া যায়, আমার মালিক রে ফাঁকি দেওয়া যাবে না। কার জন্য এত সম্পদ রাইখা যাইতাছ রে বাবা? এই টাকা, এই বাড়ি, এই গাড়ি, এই সুন্দর নারী কিছুই যাবে না। তোমরা কি জানো না, কয়েকদিন আগে ঢাকা আল্লাহু আকবার বেলি রোডের ভিতরে সাততলা বিশিষ্ট ভবনে আগুন লাগিয়া, রেস্টুরেন্টে আগুন লাগিয়া এক পরিবারের কত মানুষ মারা গেছে, কত কান্নার হাজারি, কত সন্তানকে হারাইয়া বাবা এতিমের মতন কাঙ্গালের মতন কান্দে, কত ছোট ছোট বাচ্চা ফালাইয়া মা আগুনে পুইরা মাই মারা গেছে। আগুন এমন জ্বলন্ত আগুন দাউ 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 করিয়া জ্বলে, ভাগার জন্য এত চেষ্টা করল, ওই কঠিন মুসিবতের সময় ওই আগুন থেকে আর কিন্তু ভাগতে পারে না। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, কারে এত মহাব্বত করো, কিসের এত সম্পদের মহাব্বত করো? তোমার আমার এতেকালের পরে তিনটা সাদা কাপড়ের প্যাকেট বানায়া ফেলাইবে। বাবারে গরম পানি করিয়া, গরই পরই পাতার গরম পানি করিয়া সাবান মাখিয়া জন্মের তরে তোমার আমার শেষ গোসল দিয়া বিদায় করিয়া দিবে। স্বামী আর স্ত্রী বাসে বৈশা বৈশা পান খায়, হঠাৎ করিয়া স্বামী বিদায় হইয়া চলিয়া গেছে, স্ত্রী খবর রাখতে কিন্তু পারে না।
তোমার আবার এন্তেকালের পরে তোমার স্ত্রী ডাক দেয়া বলবে, আব্দুল্লাহ, সঙ্গে সঙ্গে তোর বাবাকে ঘর থেকে বের করিয়া ফেলা, আমি মা এখন আর ঘরে থাকতে পারি না, আমার এখন ভয় লাগে। কার জন্য বাড়ি রেখা যাও, কার জন্য বাড়ি গাড়ি রেখা যাও, কার জন্য এত সুন্দর অট্টালিকা রেখা যাও? তুমি যারা এত আপন মনে করো, আসলে সে তোমারে কিন্তু আপন মনে করে না। বাবারে, ইন্তেকালের পর সঙ্গে সঙ্গে তোমার বাড়ি থেকে তোমাকে নামায়া ফেলাইবে। এত সুন্দর বাড়ি, এত সুন্দর অট্টালিকা সাজায় রাখলাম, তোমার এই সুন্দর বাড়ি থেকে চক্ষু বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে তোমার ঘর থেকে বের করিয়া ফেলাইবে। দ্বিতীয়বার আর কিন্তু তোমার আমার ঘরে জায়গা দিবে না। তোমার সন্তান পাশে বৈশা বৈশা কাঁদবে, আব্বা আব্বা বলিয়া কাঁদবে। তোমার প্রাণীর স্ত্রী পাশে বৈশা বৈশা কাঁদবে, আর তো প্রাণের স্বামী আর উত্তর দিতে পারবে না। বাড়িওয়ালাকেও তিনটা সাদা কাপড়ের প্যাকেট বানায় ফেলাইবে, গাড়িওয়ালাকেও তিনটা সাদা কাপড়ের প্যাকেট বানায় ফেলাইবে। ওই হে দুনিয়াদার পাগল আমার বাবারা, এই জন্য এই জবানটা হামেশা মাওলার জিকিরের মধ্যে চালু রাখা লাগবে। আর বেশি বেশি করে কবরের ভয়, আযাবের ভয়, জাহান্নামের ভয়। যদি চোখে পানি ফেলায় কানতে পারো, আল্লাহর হাবিব বলেন, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। এই বান্দা বান্দিরা আমার মাওলার ভয়, জাহান্নামের ভয়, আযাবের ভয়, চোখে পানি ফেলায়া কাঁদবে, এই বান্দা বান্দির যেন জাহান্নামের আগুন আমার মাওলায় হারাম ঘোষণা করবে। উদাহরণস্বরূপ একটা গাভীর বান্ধ থেকে দুধ দহন করার পরে দ্বিতীয়বার যেরকম এই গাভীর ওলানের ভিতরে ওই গাভীর বান্দার ভিতরে ঢুকানো যেরকম অসম্ভব হয়ে যায়, এই বান্দা বান্দির আমার মাওলার ভয়, জাহান্নামের ভয়, আযাবের ভয়, চোখে পানি ফেলায়া কাঁদবে, ওই বান্দা বান্দি আমার মাওলা এরকম জাহান্নামে দেওয়া সম্ভব করিয়া দিবে। কবি ডাক দিয়া বলে, জিকির সে কা মজা হয় সর ঝুকায়ে দেখো, নামাজ সে কা মজা হয় সেজদা মে যা দেখো, হর তামান্না দিল সে রুখসাত হো গই, अब তু আজা अब তু কালওয়া আ গই। চলো মুসাফির বন্ধ গাটুরি বহু দূরের ঠিকানা, জানা কলবি জানা কবর আখের ঠিকানা। জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, আরজু है मैं তুঝে দে কা করো, তো তৌফিক তো हमसे तू या মানত ওয়া ইদাবা হামজে তু। আমার মাওলার কাছে তৌফিক চাওয়া লাগবে। জান্নাত পাওয়ার জন্য, জান্নাতের জন্য কষ্ট ক্লাস দুনিয়ায় করা লাগবে। আর দুনিয়া মাজরাতুল আখিরাত, দুনিয়া কামাই আল্লাহু আকবার, আখিরাতের ফসল কামাই করার জায়গা দুনিয়া। কথা ঠিক না ব্যাঠিক জোরে কন আল্লাহু আকবার। দুনিয়া হইছে বাবারে জান্নাতের কামাই করার জন্য দুনিয়া। বাবারে দুনিয়ায় থাকা অবস্থায় জান্নাতের আল্লাহু আকবার ফসল কামাই করা লাগবে। আর দুনিয়া সিজনুল মুমিনিন ওয়া জান্নাতুল কাফিরিন। দুনিয়ার বালাখানা হইছে না ফারমান বদমাই বেঈমান জেনাকার সুদখোর ঘুষখোরের জন্য। আর দুনিয়াটা একটা আল্লাহু আকবার জেলখানা আযাবখানা মুমিনদের জন্য। মুমিন ঠান্ডার সময় গভীর রাত্রে শীতের মধ্যে কনকন্যা ঠান্ডার মধ্যে মুয়াজ্জিন মসজিদে ঘোষণা দিছে আল্লাহু আকবার। আমার মাওলা ডাক দেয়া বলে সব জিনিসের চাইতে আমি মাওলা বড়। কে বড় জোরে কন। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, ভোর রাত্রে মুয়াজ্জিন মসজিদ থেকে আজান দেয়, মসজিদ থেকে যখন ডাক দেয় আসসালাতু খায়রুম মিনান নাউম, ঘুম হইতে নামাজ ভালো না খারাপ? জোরে কন, জোরে কন, নামাজ ঘুম হইতে ভালো না খারাপ? আশহাদু আল্লাহু আকবার। মুয়াজ্জিন মসজিদ থেকে আজান দেয় আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, আসো সালাতের জন্য। মুয়াজ্জিন আবার ডাক দেয় হাইয়া আলাল ফালাহ, আসো কামিয়াবির জন্য। কথা ঠিক না ব্যাঠিক জোরে কন। বাবারে মাওলার পাগল হইতে হইলে দুনিয়ায় বসে একটু কষ্ট ক্লাস করা লাগবে। মাওলারে পাইতে হইলে একটু মসজিদের সাথে সম্পর্ক লাগাইতে হবে। মাওলার সাথে যদি মহাব্বত রাখতে চাও, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বন্ধুত্ব করতে চাও, মাদ্রাসার সাথে সম্পর্ক লাগান লাগবে, ওলামা আকরামের সোহবতে থাকা লাগবে। ঠিক না বা ঠিক জোরে কন। এই জন্য আমি আমার বাবাদেরকে বলবো, পর্দালের মা আমার বোনদেরকে বলবো, যারা দুনিয়া চায় তাদেরকে আমার মাওলায় দুনিয়া দিয়া দেয়, আর যারা আমার মাওলারে তালাশ করে সকালে ডাক দেয় আমার মাওলায় কই, ভোর রাত্রে ডাক দেয় আমার মাওলায় কই। জাকিরিন যখন আমার মাওলারে ডাকে, আমার মাওলা ডাক দেয় বলে, বান্দা টেনশন করিস না, চিন্তা করিস না, আমি তোর মধ্যেই আছি। কিয়ামতের ময়দানে আমার মাওলা জান্নাতীদেরকে জান্নাত দিয়া দিবে, জাহান্নামীদেরকে আমার মাওলা জাহান্নামের ঠিকানা দিয়া দিবে। জাহান্নামীরা দেওয়াল বাইতে থাকবে, জাহান্নামের দেওয়াল টপকাইতে থাকবে, এই বুঝি জাহান্নামের দেওয়াল টপকায় পার হইয়া যাব। আবার অমনি ভাবি জাহান্নামের আগুনের ভিতরে আবার পড়িয়া যাইবে। জান্নাতীরা জান্নাতে চলিয়া যাবে, জাহান্নামীরা দেখা বলবে, ভাই আমাকে একটু নিয়ে যাও। ওই দিন কেউ কারো কোনো পরিচয় দিবে না। জাকিরিনরা বাবারে যারা দুনিয়ায় বৈশা মাওলার জিকির করছে, তাদের জবান থেকে মুনকার নাকির যতই প্রশ্ন করুক না কেন, জাকিরিন এমন ভাবে আমার মাওলার জিকির করবে, ফেরেশতা চুয়াল করার আর সুযোগ পাইবে না। ফেরেশতা কবরে হাজির হয়, মুনকার নাকির বলবে, মান রব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা। জাকিরিন মাওলার জিকির করতে থাকবে। ফেরেশতা বলবে, মাবুদ গো, তোমার কবরে এক জাকিরিন আসছে, আমি যত প্রশ্ন করি, যত প্রশ্নের উত্তর চাই, কোনো উত্তর জাকিরিন দেয় না। জাকিরিন শুধু তোমার নামের জিকির করে। জোরে কোন আল্লাহু আকবার। আমার মাওলা বলবে, ফেরেশতা রে, এই জাকিরিন দুনিয়ায় বৈশা জিকির করছে, আজান শোনার সঙ্গে সঙ্গে মসজিদে গেছে, হারাম খায় নাই, সুদ খায় নাই, ঘুষ খায় নাই। জাকিরিনের সাথে ফেরেশতা তুমিও জিকিরের মধ্যে এসে বসিয়া যাও। আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুরসির মধ্যে ফরমান, আনা জানি সুমান জাকারানি, যেই জাকিরিন জিকিরের মধ্যে বৈশা জিকির করে, ওই জাকিরিনের সঙ্গে জিকিরের মধ্যে আমার মাওলা স্বয়ং জিকিরের মজলিসে বসিয়া যায়। জোরে কোন কথা ঠিক না বা ঠিক? আল্লাহু আকবার। এমন ভাবে মাওলার জিকির করব আর খেয়াল করব, এই জিকির এই আজকের মাহফিল বুঝি কারো কারো জন্য জীবনের শেষ মাহফিল হইতে পারে। কথা ঠিক না বা ঠিক? জোরে কন। মোহাব্বত একটু জোরে আমার মাওলার শেষ ডাকার মতন এমন ভাবে ডাকবো, নাই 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 আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। আমার টাকা নাই, আমার ছেলে নাই, আমার মেয়ে নাই, আমার স্ত্রী নাই, আমার গাড়ি নাই, আমার বাড়ি নাই, কে আছে জোরে কন?